নিদ্রার গভীরে যখন আমাদের সচেতন মন শান্ত হয়ে আসে, তখন এক অন্য জগতের দ্বার যেন উন্মোচিত হয়। সেই অবচেতন লোকে কখনো কি আপনার সাথে এমন হয়েছে? হঠাৎ দেখলেন আপনার সামনে জ্যোতির্ময় রূপে আবির্ভূত হয়েছেন আপনার ইষ্টদেবতা বা স্বয়ং ভগবান। সেই অলৌকিক দর্শন, সেই দিব্য অনুভূতি, ঘুম ভাঙার পরেও কি তার রেশ আপনার হৃদয়ে থেকে যায় না? মনে কি জাগে না প্রশ্ন, কেন দেখলাম এই স্বপ্ন? এই স্বপ্ন কি শুধুই মনের কল্পনা, নাকি এর পিছনে রয়েছে কোনো গভীর আধ্যাত্মিক ইঙ্গিত? আজ আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করার চেষ্টা করব। জানব স্বপ্নে ভগবান দর্শন হলে তা কিসের ইঙ্গিত বহন করে, কখন এবং কেন তিনি স্বপ্নে দেখা দেন, আর এই স্বপ্ন দর্শনের প্রকৃত তাৎপর্যই বা কি। আপনারা দেখছেন ভক্তিমূলক ইউটিউব চ্যানেল কৃষ্ণ দর্শন। আমাদের পরিবেশনা আপনার ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি। প্রথমেই বুঝতে হবে, স্বপ্নে ভগবান দর্শন কোনো সাধারণ ঘটনা নয়। এটি অত্যন্ত সৌভাগ্যের লক্ষণ এবং ভক্তের প্রতি ঈশ্বরের বিশেষ কৃপার নিদর্শন। ধর্মশাস্ত্র বলছে, স্বপ্ন শুধু অচেতন মস্তিষ্কের খেলা নয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, স্বপ্নে ভগবানের দর্শন একমাত্র সেই ভক্তই পায় যার হৃদয় ভক্তিতে আপ্লুত হয়ে ওঠে। যখন ভক্তের হৃদয়ে আকুল আর্তি জাগে, যখন তার ব্যাকুলতা চরম সীমায় পৌঁছায়, অথবা যখন তিনি কোনো গভীর সংকটের মধ্যে দিয়ে যান, তখন পরম করুণাময় ভগবান ভক্তকে আশ্বাস দিতে, পথ দেখাতে বা সান্ত্বনা দিতে স্বপ্নে আবির্ভূত হতে পারেন। এই দর্শন ভক্তের বিশ্বাসকে আরও দৃঢ় করে এবং তাঁর আধ্যাত্মিক যাত্রায় নতুন প্রেরণা যোগায়। ধর্মগ্রন্থ এবং সাধু মহাত্মাদের অভিজ্ঞতা থেকে আমরা জানতে পারি, ভগবান বিভিন্ন কারণে স্বপ্নে দেখা দেন। কখনো তিনি ভক্তকে কোনো বিশেষ কাজের নির্দেশ দিতে পারেন, যেমনটি আমরা রামায়ণে দেখি, হনুমানজি বা বিভীষণকে ভগবান রাম স্বপ্নে পথ নির্দেশ দিয়েছিলেন। আবার কখনো তিনি ভক্তকে আসন্ন বিপদ থেকে সতর্ক করতে পারেন, অথবা তাঁর জীবনের কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিতে পারেন। অনেক সময় ভক্ত যখন শুদ্ধ চিত্তে ঈশ্বরের সেবায় বা স্মরণে মগ্ন থাকেন, তখন তাঁর প্রতি প্রসন্ন হয়ে ভগবান স্বপ্নে দর্শন দিয়ে তাঁকে আশীর্বাদ করেন। স্বপ্নে ভগবানের রূপ কেমন হবে বা তিনি কি বলবেন তা নির্ভর করে ভক্তের ভাবনা, ইষ্টদেবতার প্রতি তাঁর ভক্তি এবং তাঁর আধ্যাত্মিক অবস্থার উপর। কেউ হয়তো স্বপ্নে তাঁর আরাধ্য দেবতার প্রসন্ন মূর্তি দেখেন, কেউ তাঁর মধুর বাণী শোনেন, আবার কেউ হয়তো শুধু তাঁর দিব্য উপস্থিতির অনুভূতি লাভ করেন।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব প্রায়শই মা কালীর স্বপ্ন দেখতেন এবং তাঁর কাছ থেকে নির্দেশ লাভ করতেন। এই দর্শনগুলি তাঁদের আধ্যাত্মিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করত। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যখন কেউ একাগ্র অন্তর দিয়ে ঈশ্বরের চিন্তা করে, ঈশ্বর নিজেই তাঁর কাছে বিভিন্ন পথে ধরা দেন। স্বপ্ন তার একটি পথ মাত্র। তবে মনে রাখতে হবে, প্রতিটি স্বপ্নই যে সরাসরি ভগবানের দর্শন তা নাও হতে পারে। আমাদের অবচেতন মনের গভীরে থাকা বিভিন্ন চিন্তা, ভয় বা ইচ্ছাও অনেক সময় স্বপ্নের রূপ নেয়। তাই স্বপ্নে ভগবান দর্শন হলে প্রথমে শান্ত হয়ে বিষয়টি বিচার করা উচিত। যদি সেই স্বপ্ন মনে গভীর শান্তি, আনন্দ এবং আধ্যাত্মিক প্রেরণা জাগায়, যদি তা আমাদের ঈশ্বরের প্রতি আরও বেশি আকৃষ্ট করে, তবে তাকে শুভ ইঙ্গিত বলেই গ্রহণ করা শ্রেয়। কিন্তু যদি স্বপ্নটি ভীতিজনক বা বিভ্রান্তিকর হয়, তবে কোনো অভিজ্ঞ আধ্যাত্মিক গুরুর পরামর্শ নেওয়া উচিত। স্বপ্নে ভগবান দর্শনের প্রকৃত তাৎপর্য হল আমাদের অন্তরে ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নির্ভরতা বৃদ্ধি করা। এই দর্শন আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, পরম শক্তি সবসময় আমাদের সাথেই আছেন। এটি আমাদের পার্থিব মোহ ত্যাগ করে আধ্যাত্মিক পথে আরও এগিয়ে যেতে উৎসাহিত করে। এই স্বপ্ন আমাদের জীবনের দিশা পরিবর্তন করতে পারে, আমাদের মনে নতুন আশার সঞ্চার করতে পারে এবং আমাদের অন্তরাত্মাকে শুদ্ধ করতে পারে। স্বপ্নে ঈশ্বরের দিব্যদর্শন লাভের আকাঙ্ক্ষা যদি আপনার হৃদয়েও থাকে, তবে তার জন্য নিজেকে প্রস্তুত করার কিছু পথ রয়েছে। সর্বপ্রথম প্রয়োজন নির্মল ও পবিত্র জীবনযাপন। কায়মনোবাক্যে সত্য ও অহিংসার পালন, লোভলালসা ও ক্রোধ থেকে মনকে দূরে রাখা এবং অপরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা ও সেবার মনোভাব। এই গুণগুলি আমাদের চিত্তকে শুদ্ধ করে। এর সাথে জরুরি হল নিয়মিত ঈশ্বরের স্মরণ, মনন ও উপাসনা। আপনার ইষ্টদেবতার নাম জপ, তাঁর লীলা বা গুণাবলী কীর্তন, শাস্ত্রপাঠ এবং আন্তরিক প্রার্থনা, এই অভ্যাসগুলি আমাদের মনকে ঈশ্বরের প্রতি একাগ্র করে তোলে। শয়নের পূর্বে সারাদিনের সমস্ত কর্মফল ভগবানের চরণে সমর্পণ করে শান্ত চিত্তে তাঁর রূপ ধ্যান করতে করতে নিদ্রা গেলে সেই শুদ্ধ মনোভূমিতে তাঁর কৃপার প্রকাশ ঘটা অসম্ভব নয়। মনে রাখবেন, ভগবান ভক্তির অধীন বাহ্যিক আড়ম্বরের চেয়ে হৃদয়ের আকুল আর্তি এবং সরল বিশ্বাসী তাঁর সান্নিধ্য লাভের সহজতম পথ। এই আত্মিক প্রস্তুতি আমাদের সেই দিব্য দর্শনের যোগ্য করে তুলতে পারে। সুতরাং বন্ধু, যদি কখনো আপনার সৌভাগ্য হয় স্বপ্নে ভগবানের দিব্য দর্শন লাভ করার, তবে তাকে পরম প্রাপ্তি হিসেবে গ্রহণ করুন।
সেই স্বপ্নকে আপনার হৃদয়ের গভীরে ধারণ করুন, তার থেকে প্রাপ্ত শক্তি ও প্রেরণাকে আপনার জীবনের পাথেয় করে তুলুন। মনে রাখবেন, এই দর্শন হয়তো ক্ষণিকের, কিন্তু এর প্রভাব হতে পারে অনন্তকালের। তিনি কখন, কেন বা কিভাবে দেখা দেবেন তা আমরা নির্ধারণ করতে পারি না, কিন্তু আমরা আমাদের হৃদয়কে প্রস্তুত রাখতে পারি শুদ্ধ ভক্তি, সরল বিশ্বাস আর আন্তরিক প্রার্থনার মাধ্যমে। কে বলতে পারে, হয়তো আজ রাতেই আপনার সেই আকুল ডাকে সাড়া দিয়ে পরম করুণাময় আপনার স্বপ্নেও এসে ধরা দেবেন এবং আপনার জীবনকে এক নতুন আলোয় উদ্ভাসিত করবেন। সেই দিব্য মুহূর্তের প্রতীক্ষায় আমাদের সকলের অন্তর যেন শুদ্ধ ও পবিত্র থাকে। যদি আপনি তাকে অন্তর দিয়ে ডাকেন, তিনি একদিন ঠিকই উত্তর দেবেন, হয়তো স্বপ্নের মধ্য দিয়েই।